মিরাজ এবং সাকিবের মধ্যে তুমুল লড়াই চলছে। আরোহী মিমকে নিয়ে তাদের মধ্যে গ্যাঞ্জাম শুরু হয়। এরপর থেকে অনলাইনে তারা একে অপরকে হুমকি দিয়ে চলেছে।
মানে ওর অবস্থা যে কি হবে আমি নিজেও জানি না, আমার মাথা টাথা ঠিক নেই।
আর এসব নিয়ে সামাজিক মাধ্যমগুলোতে আলোচনা এবং সমালোচনা চলছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই দুই অভিনেতার মধ্যে তুলনামূলক আলোচনা করে দেখব কে সবথেকে বেশী জনপ্রিয় এবং সম্পদের দিক থেকে কে এগিয়ে রয়েছে। তো মিরাজ এবং সাকিবের মধ্যে তুমুল কম্পারিজন দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো প্রথমেই আমরা মিরাজ খান সম্পর্কে জেনে আসি। মিরাজ দু হাজার তিন সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তো সেই হিসাবে তার বর্তমান বয়স বিশ বছর। এবার যদি তার হাইটের কথা বলি তাহলে তার হাইট হচ্ছে পাঁচ ফুট আট ইঞ্চি। তিনি শেখ মুজিবুর রহমান কলেজে লেখাপড়া করেছেন। ছোটবেলা থেকেই মিরাজ খানের স্বপ্ন ছিল অভিনয় জগতে কাজ করার, আর এই স্বপ্ন পূরণের লক্ষ্যে তিনি অনেক পরিশ্রম করেছেন। যাই হোক, মিরাজ অভিনয় জগতে প্রবেশ করেন দু হাজার বিশ সালে। তার প্রথম অভিনয় নাটক ছিল বয়সের ছোট বয়ফ্রেন্ড। এরপর তিনি দু হাজার একুশ সালে আবারও নাটকে আত্মপ্রকাশ করেন, আর সেই নাটকটি ছিল ভালোবেসে ভালো নেই। তো তার অভিনয়ের দক্ষতা দেখে প্র্যাঙ্কিং চ্যানেলের মালিক তাকে প্র্যাঙ্কিং টিমে নিয়ে আসে। এরপর তাকে দিয়ে টিনেজ লাভ ওয়েব সিরিজটি করানো হয়। তার অভিনীত এই ওয়েব সিরিজটি দর্শকদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পায়। তাছাড়া তিনি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থেকে বেশ ভালো একটি ফ্যানবেস তৈরি করে। মিরাজের জনপ্রিয় কিছু নাটক হলো বান্ধবী যখন শাশুড়ি, মনের মাঝে তুমি, কাজিন আমার প্রেমে পড়েছে, দুষ্টু বেআইন সাহেব এবং তোকে ভালোবাসতেই হবে। এছাড়াও তিনি আরও অসংখ্য নাটক করেছেন। তো এবার আসা যাক মিরাজ তার প্রতিটি নাটকের জন্য কত টাকা পারিশ্রমিক পেয়ে থাকে। তো মিরাজ প্রতিটি নাটকের জন্য বিশ থেকে তিরিশ হাজার টাকা পেয়ে থাকে। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় দশ লক্ষ টাকা। তো এবার সাকিব সিদ্দিকী সম্পর্কে জেনে আসি। সাকিব দু হাজার এক সালে বাংলাদেশের চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তো সেই হিসাবে তার বর্তমান বয়স তেইশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। বর্তমানে তিনি ঢাকাতে বসবাস করছেন। তিনি চট্টগ্রামের কুর্মিটোলা হাই স্কুল থেকে পড়াশোনা করেছেন। পরবর্তীতে সিডিএ স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হন। বর্তমানে তিনি ডেপুটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। ছোটবেলা থেকে তারও স্বপ্ন ছিল বড় হয়ে সে একজন অভিনেতা হবে, আর অভিনেতা হওয়ার জন্য তাকে তার পরিবার অনেক সাপোর্ট করেছে। আপনারা তাকে প্রথম প্র্যাঙ্কিং চ্যানেলে দেখলেও তিনি অনলাইনে আসেন জাহিদ হাসান নামক একটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেলে অভিনয় করেই সাকিব প্র্যাঙ্কিং চ্যানেলে কাজ করার সুযোগ পান। তার জীবনের প্রথম ভিডিওটি হচ্ছে এটা।
এই সকিনারে কি মুই কম ভালোবাসতাম? কি করি নাই ওর লইগা? আর ওই মোর মতো একটা হ্যান্ডসাম পোলা হালাইয়া চাপা দি শামসুর লগে ভাগ্যে গেলে এটা কোনো কথা বেড়া?
যাই হোক, প্র্যাঙ্কিং চ্যানেলে আসার পর সে হ্যালো বেআইন সাহেব, স্কুল গ্যাং সিজন টু এরকম কিছু ওয়েব সিরিজে কাজ করেন। আর এ সকল ওয়েব সিরিজে কাজ করার পর তারও অনেক বড় একটি ফ্যানবেস তৈরি হয়। বর্তমানে তার একটি নিজস্ব ইউটিউব চ্যানেলও রয়েছে। তার ইউটিউব চ্যানেলে one point one million subscriber রয়েছে। তার অভিনীত জনপ্রিয় কিছু নাটক হলো বউ শাশুড়ি প্রেগন্যান্ট, গ্রামের মেয়ে শহরে, আজ কাজিনের বিয়ে, এক্স যখন ফটোগ্রাফার ইত্যাদি। তো যাই হোক, সাকিব সিদ্দিকী তার প্রতিটি নাটকের জন্য পনেরো থেকে বিশ হাজার টাকা পারিশ্রমিক পেয়ে থাকে। এছাড়াও তিনি তার নিজস্ব ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড প্রমোশন করে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, সাকিব এবং মিরাজের কম্প্যারিজন তো দেখতে পেলেন। এবার সময় হয়েছে আপনাদের আপনাদের কমেন্টের মাধ্যমেই বোঝা যাবে কে সবথেকে বেশি জনপ্রিয়। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন সাকিব এবং মিরাজের মধ্যে আপনার পছন্দের অভিনেতাকে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।